শুধুমাত্র খালি এই সেটিংটা একটু বাড়াইলাম, দেখো যা মারতাছি তাই রেড নাম্বার। আরে দেখো যা যা মারতাছি সব red number, only red number. ওরে ভাই, ওই তো ও ভাই হ্যাকার, ফুল হ্যাকার ভাই। তো হেই ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? তো টাইটেল এবং থাম্বনেল এন্ড ইন্টু দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিওটা হইতে চলেছে। তো তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। ভাই ব্রাদার, অনেকেই তোমাদের Sensitivity দেয়, তোমার তাদের ডিভাইস হয়েছে হাই ডিভাইস আর তোমাদের ডিভাইস হয়েছে লো ডিভাইস। তো তোমাদের ডিভাইস কাজ করতো না, তাদের ডিভাইসের মধ্যে কাজ করে, মানে বুঝছো না, এরকম একটা। আর আজকের tips এন্ড ট্রিকটা, I mean sensitivity তোমরা যদি ফলো করো তাহলে তোমার গেম প্লে পুরো কিছুটা এই লেভেলে চলেছে, যদি তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো।
Uh, thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the
দেখো ভাই ব্রাদার, এই জায়গার মধ্যে আমাদের নতুন একটা সেটিং অ্যাড করছে, তো তোমাদের জন্য এই সব ঘাটাঘাটি করে নিয়ে সেটিংটা নিয়ে আইলাম। তো দেখো হাই হয়েছে কেমন আর লো হচ্ছে কেমন। তো দেখো হাই আর লোতে এত একটা লাগে না হেডশট, তাও এত মোটামুটি লাগতেছে, তাও এত একটা লাগে না ভাই ব্রাদার। না লাগার তোমার রিজন আছে। দেখো এই জায়গার মধ্যে হাই, এটা রিসেট দিলাম আমরা, আর এই জায়গার মধ্যে ডিফল্ট, ডিফল্ট আমরা রিসেট দিলাম। তো আগে ফুল দেওয়া লাগে, ঠিক আছে, ডিফল্টের ফুল দিই, দেখো রিসেট দিলাম। আর হায়ার এটা ফুল দেয়, এটা আবার রিসেট দিলাম। দেখো হায়ার এটা কত রাখে, ডিফল্ট এটা কত রাখে। ডিফল্টটা নেয় হচ্ছে ষাট প্লাস আর এটা নেয় একশো পঁচাশি, ঠিক আছে। তো আমরা হাই দেয় খেলার চেষ্টা করলাম, যেহেতু আমাদের লো ডিভাইস দুই জিবি তিন জিবি চার জিবি, তো সেহেতু আমরা ইয়া রাখাম, মানে হাই রাখাম, ঠিক আছে। তো একটু দাঁড়াও, এই সেটিংটা তোমাদের আমি একটু পরে দিতেছি, আগে তোমাদের একটা কথা কই লই। আগে এই যে ফ্রি ক্যামেরা বাটন, এটা তোমরা কত রাখবা, এটা তোমাদের মন মতো। আর এটা হচ্ছে স্নাইপার স্কোপ, এটা তোমরা পঞ্চাশ থেকে এরকম রাখতে পারো, মানে কি তোমাদের মন মতো, ঠিক আছে। আর four X two X red dot, red ডটটার কোনো কাজ নাই, তোমরা মনে করতে পারো। ফোর এক্স তোমরা কত রাখবো, ফোর এক্স রাখে দিবা তোমাদের মন মতো, ধরো একশো প্লাস প্লাস রেখে দিবা, ঠিক আছে। আর রেড ডটের কোনো কাজ নাই হেডশট মারার ক্ষেত্রে। হেডশট মারার ক্ষেত্রে কাজ হচ্ছে তোমার জেনারেল। দেখো রেড ডটের কোনো কাজ নাই, জেনারেল তোমরা কত দিবা, জেনারেল এটা তোমাদের একটু পরে দিতেছি। তার আগে ভাই ব্রাদার প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আবারও বলতেছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার এই ভাইয়ের পাশেই থাও। তো একটা তোমাদের ট্রিক দিই, জেনারেল Sensitivity জেনারেল তোমরা কত দিবা। ধরো সাপোজ তুমি প্রথমে এক কাজ করলা, ধরো কেউ তো দেখলা কথার কথা, দেখা এটা তুমি বাড়াইলা, ধরো একশো উননব্বই দিলা কথার কথা। তো উননব্বই দেয়া তোমার মানে দেখবো হেড কিন্তু লাগতো না, যে ওই দিব ওর ডিভাইস আলাদা তোমার ডিভাইস আলাদা, দেখো হেড কিন্তু লাগতো না। তো একটা আর তোমরা যদি চাও তাহলে স্কুবিং শট একটা ভিডিও বানাইতে পারি। তো হেড কিন্তু লাগে না, ঠিক আছে। তো না লাগার রিজন কি জানো, মানে হালকা পাতলা লাগবো, লাগতো না, মানে এরকমই বুঝছো। দেখো মানে বডি রাইট দেবো, এটা হতো, এটা হইবো, এটা হইবো। তো তোমরা একটু কিছু যেহেতু বডি রাইট বললে হালকা একটু বাড়াইতে পারো, ঠিক আছে। ধরো এরকম প্লাস প্লাস বাড়াইতে পারো হালকা, তো পঁচানব্বই। আর দেখো মাথার উপর দিয়ে গুলিগুলো যাইতেছে গা, আবার বডির মধ্যে আটকে পড়তেছে আবারও। তাহলে ডিপি তোমরা ইউজ করার দরকার নাই, পয়েন্ট স্পিড ব্যবহার করবা। তো ভিডিও লাস্টে পয়েন্ট স্পিড দিয়ে দিই আপনি। আর মানে মাথার উপর যেহেতু আমাদের যাইতেছে গা, সেহেতু আমাদের একটু কমাইতে হবে। দেখো মাথার উপর দিয়ে যাইতেছে গা না, তো একটু কমাইতে হইব। তারপর যদি দেখো পারফেক্টলি এমটা আমাদের ঠিকঠাক মতো হইব, আশা করি বুঝতে পারছো। তো এই যে আমাদের একটু কমায়াম, ধরো কত দিয়ে একশো, আচ্ছা এরমই থাক, বিরানব্বই তিরানব্বই, মানে হালকা একটু বাড়াইবা কমাইবা। দেখো এখন আমাদের পারফেক্ট একটা ইয়া পাইছি আমরা, সেন্সিটিভ পাইছি। দেখো মারতাছি হেড লাগতেছে কিন্তু, ঠিক আছে। আর ভাই ব্রাদার যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা মন থেকে অনেক ধন্যবাদ। তো ধন্যবাদ দেওয়া দিয়ে শুরু করতাম না। তো তোমরা ভাই প্লিজ অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তোমরা কি সাবস্ক্রাইব করে দিতে পারো, তো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর এমনই নতুন নতুন ট্রিক্স অ্যান্ড ট্রিক বা গেম প্লে ভিডিও এই চ্যানেলে আপলোড হয়, তো তোমরা দেখার জন্য সবাই ওয়েট করবা ছয়টা তিরিশ এর দিক দিয়ে, ঠিক আছে, প্রতিদিন ছাড়াই। আর এখন আরেকটা কথা যে তোমরা প্র্যাকটিস করতে হইব কিছুদিন, যে এই সেটিং সেন্সিটিভিটির উপরে হাত টানার জন্য তোমাদের কিছু প্র্যাকটিস করতে হইব। তো তার জন্য তোমাদের না হলে দু থেকে তিন দিন ভালোভাবে গেম প্লে করতে হইব, চার পাঁচ ঘন্টা গেম খেলতে হইব, মানে তিন চার দিন। তো প্র্যাকটিস হয়েছে বড়, ঠিক আছে, প্র্যাকটিস করা ছাড়া খেলতে পারবা না তুমি, এটা যাই কও যে দশ মিনিটে গেম খেলাল্লা এটা হইতো না। তো প্র্যাকটিস লাগবেই, প্র্যাকটিস ছাড়া গেম খেলতে পারবা না। আর ভাই ব্রাদার তোমরা হচ্ছে ট্রাই করো সবসময় রোটেশন ড্র্যাগটা করার জন্য, হালকা একটু রোটেট করার জন্য আর স্ট্রেট করার জন্য, এই দুইটা অনেক কার্যকরী ড্র্যাগ, তো এটা ব্যবহার করার জন্য চাইবা। আর এখন তোমাদের ফোনের কিছু সেটিংস দিলাম, তো মনে করে দেখো। হুম ভাই ব্রাদার এখন তোমরা আমার ফোনের সেটিংয়ে ঢুকলাম, তো তোমাদের কিছু বেসিক সেটিংস দেখাই। তো তার মধ্যে অন্যতম হচ্ছে যেটা স্মুথ রাখে ফোনটা, সেটা হচ্ছে পয়েন্ট স্পিড। স্মুথ বলতে আর কি টাচ রেসপন্স ভালো পাইবা তোমরা, হুম পয়েন্ট স্পিড। যাদের লো ডিভাইস তারা অবশ্যই ফুল দিয়ে দিবা, ঠিক আছে। আর যাদের হাই ডিভাইস তারা একটু মিড রেঞ্জ থেকে একটু কমায় রাখতে পারো, কিংবা মিড রেঞ্জ রাখতে পারো, ঠিক আছে। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো তাদের অসংখ্য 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 ধন্যবাদ। তো তারপর যাবে হচ্ছে তোমরা যাবে ডিসপ্লে সেটিংস। ডিসপ্লে সেটিংসে যা দেখবে তোমাদের রিফ্রেশ রেট কত দেওয়া, যদি ষাট হার্টজ থাকে তাহলে নব্বই হার্টজ দিয়ে দিবা। আর এগুলো করার পর তোমাদের ফোনটা তোমাদের একটু স্মুথ চলবো। তারপর তো দেওয়া হচ্ছে আরেকটা লাস্ট যেটা, তারপর হচ্ছে তোমরা বাড়িয়ে দেবে গা, সেটিংসটা বাড়িয়ে দেবে গা। আর যাদের স্টোরেজ খালি রাখবা, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডে যা আছে সবগুলো ডিলিট দিবা। তো তোমরা যাবে কাছে ফোন মাস্টার না কি বলে এটা, তো এটার মধ্যে যাওয়ার পরে তোমরা সব ক্লিয়ার টিয়ার দিবা, ঠিক আছে, সব ক্লিয়ার দিবা রিল্যাক্সে।
তো তারপর ক্লিয়ার দেওয়ার পরে তোমরা ফোনটা রিস্টার্ট মেরে দিবা। তো এটাই হচ্ছে কাজ। তো ভাই ব্রাদার তো তো করি, কিছু করার নাই, অভ্যাস হয়ে গেছে গা ভিডিও করতে করতে, তো কিছু মনে করো না। আর চ্যানেলের সাথে জুড়ে থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিজের যত্ন নিবা। আল্লাহ হাফেজ। ফোনটা রিস্টার্ট মেরে দিবা লাস্টে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।